সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো ব্রাদার, আজকের ভিডিওটা একটু খুবই ইম্পর্ট্যান্ট, হ্যাঁ মানে আমার মাথা প্রচণ্ড ব্যথা করতেছে। লাইক আজকে আমি সকাল থেকে সে কিচ্ছু পড়তে পারতেছি না, আমি নিজের পড়াও পড়তে পারিনি না, আমি লাইক ধরে নাও প্রচণ্ড আমার মাথা ব্যথা করতেছে, ঠিক আছে। কিন্তু তারপরেও কিছু কথা আমি তোমাদেরকে আসলে না বলে পারতেছি না, ঠিক আছে। এই কারণে আসলাম যে আমি যদি আমার আবার অ্যাডমিশন টাইমে ব্যাক করতে পারতাম, ঠিক আছে, তাহলে আমি যে ভুলগুলো করতাম না। আর ভাই দেখো, আমি কথা বলি, দুইটা কথা তুমি কীভাবে নিবে আমি জানি না। কিছু ছাত্র আছে, ওরা যদি সবচেয়ে খারাপ পরীক্ষাও দেয়, ঠিক আছে, তা ওরা বুয়েটে ন্যূনতম একটা মাদার সাবজেক্ট পাবে। নিজের জীবনে সবচেয়ে ওয়ার্স্ট পরীক্ষা দিলেও, নিজের সবচেয়ে খারাপ পারফরমেন্স করলেও, ঠিক আছে। আর কিছু ছাত্র আছে যে নিজের হাইয়েস্ট পটেনশিয়ালটা দিতে পারলে টপ বুয়েট টপ পঞ্চাশে এমনি থাকতে পারবে, কিন্তু ওই সঠিক গাইডলাইন পায় না, প্রপার কিছু পায় না। এখন কি হয়েছে, ওই ছাত্রটা এখন দেখা গেলো বুয়েট প্রিলিতেও চান্স পায় না। অ্যাকচুয়ালি এটাই, দেখো তোমার সাথে যে বুয়েটে চান্স পাবে তুমি যে পাবা না, তোমরা ওর মধ্যে পটেনশিয়ালের কোনো ডিফারেন্স নাই, এটা কথা বিশ্বাস করো আমার। যে ছোট্ট জিনিসটা ডিফারেন্স, সেই জিনিসটা কি জানো? সেটা হচ্ছে the way you work, কাজ করার পদ্ধতিতে শুধু ডিফারেন্সটা থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি তোমাকে কিছু কথা বলি, হয়তো এখন তুমি ব্যাপারগুলো বুঝতে পারো। ওকে, তো আমি যদি আমার নিজের কথা বলি যে আমার যে প্রথম ভুলটা ছিল সেটাই হচ্ছে একটা কথা যে কারো কথা বিশ্বাস না করা। কারো কথা বিশ্বাস না করা মানে কি, লাইক ধরো না আমাকে, লাইক ধরে নাও যে আমি, আহ, আমার সময় একটা সমস্যা হয়েছিল কি বুঝলাম, মানে আমি যে কারো মেন্টরশিপে থাকবো না, আমি অনেক ভাইয়া খুঁজেছিলাম অ্যাকচুয়ালি, মানে পার্সোনাল মেন্টরশিপে যাচ্ছে ভাইয়া, মানে আপনি আমাকে মানে একটা পার্সোনাল মেন্টরশিপে বলেন যে ভাই এটা লাগবে ওটা লাগবে, বা আপনি আমাকে জিনিসটা বিশ্বাস করেন, ঠিক আছে। মানে আমাদের সময় যেমন একটা কথা হয়েছিল যে তোমাদের মধ্যে অনেক একটা প্রশ্ন এসেছে যে বুয়েটে কি আইআইটি যে প্রশ্নটা আসবে, ঠিক আছে। বা এই যে অনেক সময় দেখো যে তোমাদের মধ্যে একটা কনফিডেন্সের অভাব থাকে যে ভাই আমি কি বুয়েটে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তা আমার মধ্যেও এক ধরনের এরকম একটা খুঁতখুঁতানি ছিল, ঠিক আছে। মানে যে খুঁতখুঁতানিটার কারণে কি হয়, মানে খুঁতখুঁতানি মানে হচ্ছে তোমার মনের সন্দেহ। তো এই মনের সন্দেহের কারণে তোমার কি হয় যে তুমি তখন আসলে বুঝতে পারো না যে তোমার এখন কি করা উচিত। যেমন আমার সময় যেটা হয়েছিল খুঁতখুঁতানি, তা হচ্ছে আমার, আমাদের আগের ব্যাচে দুইটা কি তিনটা প্রশ্ন মনে হয় আইআইটিজি থেকে দিছিল, হ্যাঁ। আর এদিকে এখন অলিম্পিয়াড ব্যাকগ্রাউন্ডের মানুষ, আমি অলিম্পিয়াড করা মানুষ, ঠিক আছে। সো আইআইটিজির প্রশ্ন তেমন একটা জটিল লাগতো না, সো আমি ওখানে নিজে থেকে সলভ করতাম আর কি। এখন আমি অলিম্পিয়াড সময় এসে যেটা আমার যে বন্ধুরা, অন্যান্য বন্ধুরা যারা র্যাঙ্ক করছে, বা আমারই সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, তুমি যদি জানো কিনা আমার ফ্রেন্ড সার্কেলে বলতে গেলে আমারই র্যাঙ্ক মানে নিজের দোষে হাত দিয়ে পিছাইছে, ঠিক আছে। আমি নিজে ষাট মার্কের সবচেয়ে ইজি প্রশ্ন ভুল করে আসছি। আমার নিজের অ্যাডমিশন পরীক্ষার সব ব্লান্ডার আমি এভরিথিং তোমাদেরকে বলবো, ঠিক আছে। আমি জাস্ট চাই যে তোমরা এসব না করো, কারণ ভাই দেখো আমি নিজের অবস্থান নিয়ে কোনো কিন্তু অসুখী না বা অখুশি না, ঠিক আছে। আমি কিন্তু নিজের অবস্থান আলহামদুলিল্লাহ মোর দেন খুশি, ঠিক আছে, অবস্থা সমস্যা নেই। কিন্তু ওই যে যেটা বললাম, কারো সর্বনিম্নটাই তোমার সর্বোচ্চ হতে পারে, ঠিক আছে। অর্থাৎ যেটা আমার সর্বনিম্ন, যেমন আমি সবচেয়ে ওয়ার্স্ট পারফর্ম করেছি আমার BUET পরীক্ষা, আমার উদ্ভাসের কোনো র্যাঙ্ক বোধ হয় আমার হয়তো কত, মানে আমার যদি উদ্ভাসে কোনো পরীক্ষার র্যাঙ্ক একশো কি দেড়শোর বাইরে যাইতো আমি তো কান্দে ফেলতাম, ঠিক আছে, যে আমার কী অবস্থা হলো, ঠিক আছে। সেই মানুষটা লাইক ধরুন আমি বুয়েটে লাইক ধরুন আমার র্যাঙ্ক আসছিল হচ্ছে ছয়শো ছেচল্লিশ, ঠিক আছে। স্টিল আমি জাস্ট এই র্যাঙ্কটা দেখে আমি ওই দিন সে মানে কান্না করে ফেলছিলাম যে আল্লাহ আল্লাহ আমাকে চান্স দিছে, ঠিক আছে। তাহলে এখন কি আসলে ঘটনাটা হলো তোমাকে সব বলতেছে। তো দেখো কারো কথা বিশ্বাস না কর, কারণ কারো কথা বিশ্বাস না কি যে আমি তোমাকে বলছি যে ভাই আশি পার্সেন্টে তোমার চান্স হবে, ঠিক আছে, আশি পার্সেন্টে তোমার বুয়েটে পরীক্ষা হবে, এখন তুমি বিশ্বাস করছো না, ঠিক আছে, তুমি এখন এটা কথা বিশ্বাস না করা। তারপরে কি যে আইআইটি জি আসবে না, ঠিক আছে, আইআইটি জি আসবে না, এটা বিশ্বাস না করা। তারপরে কি, তারপরে লাইক ধরে নাও যে আমি তোমাকে বললাম যে এখন বাইশ ঘন্টার ক্লাসের দরকার নাই, বাইশ ঘন্টা ক্লাসকে তিনশোটা ক্রস দিব এভাবে, ঠিক আছে। এখন এই কথাটা, ঠিক আছে। এখন দেখো আমার একটা বন্ধু বাইশ ঘন্টার ক্লাস করতে গিয়ে প্রিলিতেও চান্স পায়নি, ঠিক আছে। তো এরকম তোমার অনেকের ঘটনা আছে, এখন ওর ঘটনাটা আমি জানি বলে তোমাকে আমি বললাম, এখন তুমি কি করবে করো। তো আমাকে লাইক যেমন যেটা বলা হয়েছিল যে আইআইটি জি আসবে না, স্টিল আমি আইআইটি জি পারতাম, মানে এমন না যে না পাইরে বসে আমি সব অঙ্ক করতে পারতাম, কিন্তু আমি বইয়ের ম্যাথ লাইক ধরে না প্র্যাকটিস আমার আরেকটু বেশি ভালো করা উচিত ছিল, ঠিক আছে। বা কোশ্চেন ব্যাংকটা লাইক ধরুন যেখানে সবার মুখস্থ ছিল আমার সেটা মুখস্থ ছিল না, আমি কোশ্চেন ব্যাংক করেছি তাও চারবার করে করেছি, পাঁচবার করে করেছি, কিন্তু কি আমার মুখস্থ ছিল না, এটা ছিল হচ্ছে আমার দোষ। তো বড় ভাইয়েরা আমাকে বলেছিল, ঠিক আছে, যে মিফতাহুল আলম সিয়াম ভাইয়া যিনি বুয়েটে ফার্স্ট হয়েছিলেন বিশ সালে, ভাইয়ের সাথে একবার কথা বলার সৌভাগ্য হয়েছিল। তো ভাই আমাকে বলছিলেন যে না তুমি সাদমান এসব করিও না, কোনো দরকার নেই। আমি উনার কথা পর্যন্ত শুনি, ঠিক আছে। আমি মাতাব্বরি করে করছি কি, মাতাব্বরি করে করছি হচ্ছে এই যে আইআইটি জি এসব সলভ করছি, ঠিক আছে, আমি পেরেওছি, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে ওখানে যে আমার সময়টা ব্যয় হয়েছে, ওই সময়টা আমার অন্য জায়গাতে ব্যয় করা উচিত ছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন দুই নম্বর কথা কি, দুই নম্বর কথা হচ্ছে গাইডলাইন না পাওয়া। এখন লাইক ধরে নাও, ঠিক আছে, যে আমাকে এখন মানে আমি এখন লাইক ধরে নাও যে একটা পার্সোনাল গাইডলাইন, যেমন দেখো যে আমার মেন্টরশিপে লাইক মোরালেস এখন যারা আছে আর কি, ঠিক আছে, তো মোরালেস আমার মেন্টরশিপ আসলে মোরালেস যারা আছে আর কি, তোরা লাইক ধরুন আমাদের সাথে সবসময় পার্সোনালি কানেক্টেড থাকে, ঠিক আছে? যে লাইক ধরুন ওরা আমাকে যে কোনো সমস্যা জিজ্ঞেস করে, ভাই আমার হতাশ লাগছে, ভাই আমার এই সমস্যা, ভাই আমার এইটা, ভাই আমার ওইটা, এটা বুঝছি না, ওটা বুঝছি না, সব কিছু ঠিক আছে কি না, হ্যাঁ। কিন্তু ইস্যুটা কী হয়েছে তুমি কি জানো? ইস্যুটা হচ্ছে আমি এমন কাউরে কিন্তু পাইনি, ঠিক আছে? আমি কিন্তু নিজে থেকে বলতে গেলে ভাই মেন্টালি প্রচণ্ড একদম স্ট্রং মানুষ, ঠিক আছে? স্টিল বাট ওই সময় আমারও মনে হয়েছিল, ঠিক আছে, যে আমার কি করা উচিত ছিল, যে আমার মানে অ্যাটলিস্ট এমন কি কেউ না যার সাথে আমি কিছু শেয়ার করব, বা কোনো একজন বড় ভাই যাকে বলবো যে ভাই এটা হচ্ছে ওটা হচ্ছে, উনি আমাকে গাইড করবে। আমি তো এমন কাউকে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পাইনি, ঠিক আছে? এখন লাইক ধরে নাও তাহলে এখন কি ব্যাপারটা, এটা লাইক ধরুন আমাকে মেন্টালি বুঝলে অনেক ডিস্ট্রেস করছিল যে এখন আমি কি করব। মানে তুমি আসলে বুঝো যে তোমাকে আমি এই কথাটা ঘুরে ফিরে কেন বলছি, কারণ কি, কারণ কথা হচ্ছে তুমি যদি কোনো জিনিস এখন তোমার শুরুর সময়, ঠিক আছে, তোমাকে এখন পরীক্ষার আগে গিয়ে আমি তোমাকে প্রিলির ট্রিক শিখাই দেবো, এখন তোমাকে প্রিলির ট্রিক শিখাই লাভ নেই। প্রিলির ট্রিক হচ্ছে একটাই, তুমি আগে এখন থেকে ঠিকঠাক মতো পড়ো, বুয়েটে চান্স পাওয়ার নিয়ম একটাই, এখন থেকে ঠিকঠাক মতো কথা শোনো। তো তোমাকে আগে কারো কথা শুনতে হবে, ঠিক আছে? কারণ কথা হচ্ছে তুমি এখন আগে ধরে নাও তোমরা হয়তো বুয়েটের অনেক টিচারের কাছে প্রাইভেট পড়তা, মানে আগে যেটা হতো লাইক ধরে নাও এডটেক বা এই মানে লাইক ধরে নাও এসব হাবিজাবি আসার আগে আগে যেটা হইতো যে সবাই আগে পড়তো বিভিন্ন টিচারের কাছে, তো ওই স্যারটা ওই স্যারের গ্যাপ জানতো, ঠিক আছে, বা কোনো সমস্যা হলে শেয়ার করতো। কিন্তু এখন তোমরা সেটা পাও না, দিয়ে তোমরা ডিপ্রেশনে ভুগতেছো, কেউ কেউ সুইসাইড করতেছো, কেউ কেউ প্রচণ্ড ডিপ্রেস হয়ে যাচ্ছে ভুল গাইডলাইনে দিয়ে পরীক্ষার এক মাস আগে এসে বুঝতেছো যে না তোমার মূল বই করা হয়নি, তোমার এগুলা পারতেছো না, মূল বইয়ের ম্যাথ পারতেছো না। তো এই জিনিসটা তো প্রথম কথা হচ্ছে যে কারো কথা বিশ্বাস করো, অ্যাটলিস্ট আমার কথাটা বিশ্বাস করো। আর দুই নম্বর কথা হচ্ছে কি যে গাইডলাইন, এটা। আচ্ছা, তিন নম্বর কেসটা কি? তিন নম্বর হচ্ছে ঘাড় তেড়া না হওয়া। ঘাড় তেড়া মানে বুঝো? আমি জানি না, মানে আমি অ্যাকচুয়ালি সবচেয়ে মানে মানে প্রমিত বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করি, ঠিক আছে? এখন অনেক সময় দেখা যায় যে তোমাদের অনেক সময় লোকাল ভাষা মানে অনেক কিছু অনেক কিছু বলতে পারে। ঘাড় তেড়া মানে এক কথাতে বলতে যাকে কথা বললে সে কথা শুনে না, ঠিক আছে? তোমাকে আমি বললাম যে ভাই তুমি এই কাজটা করিও না, এই জিনিসটা পড়িও না, এখন তুমি ওইটাই আগে আগে করতেছো, ঠিক আছে? অনেক সময় মেয়ে মানে মেয়েদের অনেক সময় হয় আর কি, এটা ছেলে অনেক ছেলেরও আছে, ঠিক আছে? মানে শুধু দুজন দোষ সবারই, ঠিক আছে? কারণ এই যে ঘাটতেড়ামি, আমি তোমাকে বলছি যে ভাই এই জিনিসটা দরকার নাই, তুমি পড়িও না, ঠিক আছে? বললা না ভাই, তোমার কি একশোতে একশো পাওয়া লাগবে? তুমি আমি তোমাকে বললাম তুমি এটা পড়িও না, তুমি ওটা পড়লেও তুমি পারতা না, তাই তোমাকে বলছি তুমি পড়িও না। এখন তুমি তারপরেও ঘাটতেড়ামি করে পড়েছো, ঠিক আছে? ঘাটতেড়ামি করা যেটা আমি করেছিলাম, যেমন আমাকে লাইক সিয়াম ভাই বলেছিলেন, বা তারপর লাইক ধরুন আমাদের এখান থেকে যেমন আমাদের বুঝলে একুশ সালে যে ভাইটা সেকেন্ড হয়েছিলেন বুয়েটে, তো আবির আহমেদ হাসনাইন ভাইয়া, তো উনি হচ্ছে রাজশাহীরই, হ্যাঁ। তো এখন আমি ভাইয়ের সাথে দেখা করার সুযোগ পেয়েছিলাম যে ভাই, ভাইকে আমি বলছিলাম ভাই ফিজিক্সের জন্য কী পড়ো? ভাই বলছিল কনসেপ্ট করো, মূল বই পড়ো। ভাই ম্যাথের জন্য কেতাব, কেমিস্ট্রির জন্য হাজারি। ভাই জাস্ট আমাকে তিনটা প্রশ্নের উত্তর দিয়েছিল, তুমি জানো? ভাই আমাকে জাস্ট এই তিনটা কথা বলছিল। আমি এখন বলছি হ্যাঁ না ভাই মজা করছে, ভাই আমার মনে হচ্ছে না ভাই মিথ্যা কথা বলছে, ভাই আমাকে সে সিক্রেট শেয়ার করতে, আমি এরকম ঘাটতাড়ামি করছিলাম, ঠিক আছে? তা মানে আমি বুঝলে হয়েছিল কি, মানে ইন্টার লাইফে আমি নিজেকে প্রচণ্ড বেশি প্রেশার দিয়ে ফেলছিলাম, ওই কারণে এক ধরনের বুঝলে এখন আমার অনেক ব্যারাম ধরে গেছে, ঠিক আছে?
মানে ওই সময় নিজেকে মানে এমন হয়েছে যে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা করে পড়ছি। এখনও যদি আজকে তোমাকে যদি আমি দেখাই, ঠিক আছে, আমি হয়তো এখন হইতে পারে যে তোমার সম্ভবত ছয় ঘন্টা সাত ঘন্টা করে, তাও হচ্ছে এখন পিএল সামনে পরীক্ষা, তাই হয়তো এমন সময় এসে পড়তেছি। তো তো ভাই দেখো, তোমাকে পরিশ্রম সামনে আরও করা লাগবে, ঠিক আছে। তোমার তুমি ইঞ্জিনিয়ার হইছো, সমাজের একজন বিশিষ্ট ইঞ্জিনিয়ার, তোমার এখন করা লাগবে, ঠিক আছে। তারপরে আবার তো ডিপ্লোমা ইস্যু তো দেখতেছো, ওটা নিয়ে আরেক ভিডিওতে বলবো। তো ঘাট তেড়ামি করা, এটা আমি লাইক ধরে ওটা করছিলাম। আচ্ছা, চার ইস্যু কি, যে মূল বই, ঠিক আছে, মূল বই করা তবে আয়ত্তে না রাখা। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটা তোমরা একটু দেখিও, তোমরা যদি আমার সর্বপ্রথম কন্টেন্টটা দেখবা, এটা দেখবে হচ্ছে দুই হাজার বাইশ সালের এক নভেম্বর। ওই সময় আমি একটা টপিক পড়াইছিলাম, সেটা হচ্ছে তোমার আরএস কনফিগারেশন, আচ্ছা রেকটাম মানে রেকটাম সিনিস্টার কনফিগারেশন, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে তোমার কি বলবো, সেটা হচ্ছে যে তোমার অপটিক্যাল আইসোমারিজম, ঠিক আছে। আর ওখান থেকে তুমি দেখবে যে মোরস যে আসলে ওটাকে কী বলে, যে তোমার আইআইটি জি বা এইসব যারা যারা আছে এইসব জিনিসপাতি সব কিন্তু আমার কিন্তু আসলে কিন্তু ছিল, ঠিক আছে। সব দেখে আমার সব আইআইটি জি রিলেটেড প্রবলেম দিয়ে ভর্তি। তুমি যদি একটু আমার চ্যানেলে এত দিয়ে দেখো, তাহলে দেখো ওগুলো কিন্তু তুমি দেখবে যে আমি যে সময় কিন্তু তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, আমার কিন্তু অ্যাডমিশন টমে সময় আমার কিন্তু সবচেয়ে ম্যাক্সিমাম লেভেলের কন্টেন্টস আমার আপলোড দেওয়া হয়েছে। তো আমি ওই সব করতেছি, নিজে করেছি, পড়েছি, কারণ আমার প্রবলেম সলভিং করতে ভালো লাগতো। আর আমি বুয়েটকে মনে করতাম যে বুয়েটে খুব বিশিষ্ট আলট্রা লেভেলের ট্যালেন্টেড পোলাপাইনকে নিয়ে যারা এইসব প্রচুর অঙ্ক পারে, কিন্তু না, I was totally রং। বুয়েটে নিয়ে ঘুরে ফিরে হচ্ছে ওই ধরনের স্টুডেন্টেরই লাগে যারা বুয়েটে নেমে চলতে পারবে, যারা হচ্ছে কী করতে পারবে ওই মূল বই প্রচুর ভালো মতো আয়ত্তে আছে, ওই সব স্টুডেন্ট লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা, কারণ তুমি মূল বই যদি তুমি দশটা ম্যাথ প্র্যাকটিস করো, তোমাকে একটা বানায় এগারো নম্বর ম্যাথটা দিলে তুমি অবশ্যই পারবা, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। তাহলে দেখো মোরালেস আমি তোমাকে বললাম যে আমার কী সব আসলে মানে ঘাটতেরা কাজকাম আমি করেছি আর কি, ঠিক আছে, মানে আমার যেটা মনে হয়েছে আর কি। তো এখন দেখো, তখন এটার সময় তো বললাম আমি সব করেছি, তাহলে সমাধান কি? তাহলে এখন সমাধানই লিখি, ঠিক আছে। সমাধান হচ্ছে যে যারা লাইক ধরো ঢাকাতে থাকো, একটা প্রাইভেট টিউটর রাখো, এমন একটা প্রাইভেট টিউটর রাখো, তুমি আমার ভাইকে বলবা যে ভাই আমি আপনার উপর সম্ভব, আর তোমাকে ওর কথা শুনতে হবে, ঘাটটা আমি করা যাবে না। এখন তুমি ওকে গিয়ে বলতেছো, তুমি এখন ওরই গিয়ে পরীক্ষা নিতেছো, আরে ভাই ওই তোমার আসছে বুয়েটের পোলা, বুয়েটে পড়ে তোমার আইসা পড়াইতে আইতেছে, আর এখন তুমি কইতাছো কি ভাই এখন আমি আপনার টেস্ট নিব, আমি এখন আপনার আইআইটি জি। কেন কেন ভাই, ওই তো চান্স পাইছে তাই না, ওই তোমাকে কি বলবো, ওর কথা শুনলে না তুমি চান্স পাবে, এখন তুমি তোমার ঘাটতাড়ামি করলে তো হবে না। তো প্রাইভেট টিউটর এর কথা শোনো, ঠিক আছে, ওই তোমার খারাপ চাবে না, কারণ তুমি যদি ওই যদি বলতে পারে ওর স্টুডেন্ট চান্স পাইছে, ওর কাছে দুটা স্টুডেন্ট আসবে, বা তুমি চান্স পাইলে বলবা, তুমি হয়তো তোমার দুটা ছোটো জুনিয়রে বলবা, ঠিক আছে, এভাবেই হয় ব্যাপারটা, কথা শোনো, ঠিক আছে।
আর একে তুমি টেস্ট করতে যাও না, ঠিক আছে? ওনার টেস্ট নিয়েও যায় তুমি আইআইটি জি পারে কিনা, আইআইটি জি কোনো দিন লাগবেও না, ঠিক আছে? তোমার যদি আইআইটি জি এতই লাগে তুমি আমার কাছে আসো, ঠিক আছে? তুমি কত শিখতে পারবে, তোমার কত কি আছে, আমি তোমাকে আসো তোমাকে টেস্ট করছি, আসো তুমি আমার কাছে, ঠিক আছে? আমি তোমার দেখতে আসি। আর দুই নম্বর কথা হচ্ছে এখন এটার জন্য তো তোমার অ্যাটলিস্ট এখন এখন অ্যাডমিশন টাইমে তো লাইক ধরো মোরললেস তুমি বারো থেকে এখন আঠারো কে পর্যন্ত এটা কিন্তু তোমার কিন্তু আসলে কিন্তু লেগেই যায়, ঠিক আছে? এখন তোমার যে ডিস্টেন্স দূরে হয় মাসিক বারো বা এত কে। তাছাড়া একটা কী করতে পারো, সেটা হচ্ছে যদি কারো ভর্তি হয় সেটা হচ্ছে পার্সোনাল, আবার তোমাকে ওয়ার্ডটা বলি, সেটা হচ্ছে কি পার্সোনাল মেন্টরশিপ প্রোগ্রাম, ঠিক আছে? পার্সোনাল মেন্টরশিপ মানে কি এখন এটা না যে তোমারে বলবে তোমার কি যে কোনো প্রশ্ন হলে সমস্যার উত্তর দিব দিয়ে তোমার গ্রুপে ঢোকাই দিল, ঠিক আছে? মানে এমন না, মানে তোমাকে তুমি যাতে ওনাকে পার্সোনাল রিচ করতে পারো, ঠিক আছে? আর হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা যে উনি তোমার মানে আমি কিন্তু এটা বলতেছি না যে ওনাকে তোমার লাইক ধরো দিনটা তুমি রাত তিনটায় কল দিলে ওনাকে কল ধরতে হবে, এমন না, কিন্তু তুমি যাতে ওনাকে অ্যাটলিস্ট প্রবলেমটা বলতে পারো, তাই না? তুমি তো নিশ্চয়ই, তুমিও তো নিশ্চয়ই এত অকর্মণ্য না, বা ও বা ওরও তো এমন কাজ নাই যে সারাদিন তোমার কল ধরবে, তুমিও নিশ্চয়ই কাজ এত টাইম নেই তোমার যে তুমি ওকে কল দিবা, তুমি হতে পারো ওকে তিন দিন পরে একবার কল দিবে। তো জাস্ট এই কলটা যদি তোর ধরার সময় থাকে তাহলে তো এক মিনিট কথা বলল, কারণ নিশ্চয়ই তোমার গার্লফ্রেন্ড না, তাই না? তো এটা হচ্ছে কথা। তো পার্সোনাল মেন্টরশিপ প্রোগ্রামে তুমি এখন ভর্তি হও। তো এখন দেখো কথা হইতেছে কি যে দেখো আমি কোনো দিন আমি বলি না আমার কোর্সে ভর্তি হও বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আসবা দেখবা চলে যাওয়া, তোমার পড়ার কাজ তুমি পড়ো, ঠিক আছে? আমার কাজ হইতেছে এখানে একটু কি বলবো তোমাদের গাইডলাইন দেওয়া যাতে তোমরা ভুল পথে না যাও, ঠিক আছে? তো এখন আমি বলি যেমন আমার যে পার্সোনাল মেন্টরশিপ কোর্স, আমি যেমন কি বলতেছি আমার ফিচারগুলো, আমার ফিচার হচ্ছে আমার মেন্টরশিপ। তাহলে এখানে তুমি কী কী পাচ্ছ? প্রথম কথা হচ্ছে আমাকে তুমি পাবা হচ্ছে অলওয়েজ পাবা আমাকে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু সত্যি কথা, হ্যাঁ, আমি ইভেন এমনও হয় যে আমি আমি আমার স্টুডেন্ট রাত তিনটার সময় নক দেওয়া বলে বলো তো এটার বিক্রিয়া কী হয়, ঠিক আছে? মানে আমি হইতেছি উল্টা, মানে যেখানে তোমরা রাত তিনটায় কল দাও আমি তোমার রাত তিনটায় নক দিয়া বসে থাকবো, যে কোনো সময় তোমার গুতাবো, এই বলো এত নাম কি, ঠিক আছে? কি কি বলবো জানি না কি বলবো, ঠিক আছে? বলে দিব যে এই বিক্রিয়ার নাম কি বলো। তারপরে কি, তাহলে আমাকে অলওয়েজ অ্যাভেলেবল পাওয়া। দুই নম্বর কথা হচ্ছে ডিউ হ্যান্ড ক্যালক, এই প্লেলিস্টটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবা, daily quiz plus special problem এটা পাবা, স্পেশাল ম্যাটেরিয়ালস পাবা। স্পেশাল ম্যাটেরিয়ালস আসলে স্পেশাল ম্যাটেরিয়ালস বলতে গেলে জিনিসটা সত্যি স্পেশাল, তাই আসলে আমি ও মানে একটু কনফিডেন্সিয়াল রাখতে চাচ্ছি। কিছু জানতে চাও আমাকে একা একা আমাকে একটু এততে নক করতে পারো, ঠিক আছে? তো আমার কাছে তুমি এগুলা পাবা আর কি, ঠিক আছে? তো আর কি যেটা বলতেছি যে দেখো ভাই তোমরা মানে আমি কল্পনা করছিলাম যে হয়তো তোমরা পনেরো জনের মতো আসবা, কিন্তু তোমরা হয়ে গেছো প্রায় তিন গুণ, ঠিক আছে?
যে ফাগুন আমরা হয়ে যাব দ্বিগুণ, ঠিক আছে? তো তোমরা হয়ে গেছো তিন গুণ। তো এখন মানে ইস্যু, তারপরে তোমাদের রিকোয়েস্টটা আর কি আমি যেটা করছি যে দেখো এটা হচ্ছে মেন্টরশিপটা ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি আমি এখন দুইটার জন্য আর কি এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন একটা জিনিসটা দেখো যে স্পেশাল ম্যাটেরিয়ালসের জন্য আমি আসলে কী কী পড়ছিলাম তুমি কি জানো? স্পেশাল ম্যাটেরিয়ালসের জন্য আমি যা যা আছে একটু আমি আসলে কনফিডেন্সিয়াল রাখতে চাচ্ছি, হ্যাঁ? আমাকে হয়তো তুমি ইনবক্সে বলিও, আমি তোমাকে হয়তো জানাই দিবনি। আচ্ছা, তুমি ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি এখানে দুইটাই পেয়ে যাচ্ছ, আর এটা হচ্ছে তোমার অনলি একটা এককালীন একটা পেমেন্ট, খুবই নগণ্য একটা পেমেন্ট, ঠিক আছে? সেটা তুমি আসতে পারো, তাহলে তোমার এত হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো দেখো আমি আমার যেসব আফসোসগুলো তোমাকে আসলে বললাম, ঠিক আছে, এই জিনিসগুলো তুমি আসলে কখনো তুমি করিও না, ঠিক আছে? করলে মানে লাইক ধরে নাও যে আসলে মানে তুমি আমার চেয়ে বেশি তুমি বিপদে পড়বা, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো স্টিল দেখো আমার প্রচণ্ড লেভেলে মাথা ব্যথা করছে ভাই, ঠিক আছে? স্টিল আমি তোমার সাথে তোমার তোমার জন্য আমি ভিডিও বানাইতেছি, ঠিক আছে? আমি দুই মিনিট পর পড়েও যেতে পারি, মানে মনে হচ্ছে মাথার ভিতর থেকে ঠক ঠক করে বাড়ি মারতেছে আমাকে। তো যাই হোক, তুমি চিন্তা করিও না। তো দেখো তোমাকে যা যা বলছি ভাই, আমার ভিডিও হয়তো প্রতিদিন একটা করে আসবে, ঠিক আছে? এখন লাইক ধরে নাও ইস্যু হচ্ছে যে তারপরেও ভাই মানে এখন সব কিছুতে লাইক ধরে নাও যে কিছু কিছু বললাম না যে তুমি যখন কোনো ডক্টরের চিকিৎসা নিবা, একজন ডক্টরের চিকিৎসা নিতে হবে, ঠিক আছে? দশজনের কাছে দৌড়ানো যায় না। তো ইস্যু হচ্ছে এরকম যে যদি আমার কথা শোনো, আমার কথাই পুরোপুরি শুনবা, ঠিক আছে? কারণ আমার কথা যারা শুনছে, দেখো আমার ওই চ্যানেলে পোস্টেও রেজাল্ট দেওয়া আছে, ওদের রেজাল্ট কী কী আসছে, ঠিক আছে? এটা হচ্ছে কথা। আর দেখো আমার কথা হচ্ছে দেখো যে আমি কখন আসলে নিজের অত ঢাক ঢোলও পিটাই না কখনো, ঠিক আছে? কারণ আসলে দেখো দিন শেষে আমি আসলে একজন হব, ইঞ্জিনিয়ার হব, ঠিক আছে? এখন আমি যাই, তোমরাও হয়তো আসো, ভালো, আমার একটা কানেকশন হোক তোমাদের সাথে, না আমারও যাতে একটু দেখা যায় যে কোনো সময় যে রিচ করতে পারি তোমাদেরকে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসলে আমার উদ্দেশ্য। আর সাথে যাতে তোমরা একটু ভালো করো, তোমরাও যাতে তোমাদের স্বপ্ন পূরণ হয়। লাইক যেমন আমার চব্বিশে জুনিয়রগুলো আমার দেখা ভাই আমার ফকির কইরা দিছে, আমার কাছ থেকে সব ট্রিট টিট নিয়ে টিয়ে। যাই হোক, তা আশা করবো তোমরাও আসবা আমার ক্যাম্পাসে, দিয়ে আমারও বলবা ভাই আপনাকে ফকির করে দিব। ক্যাফেটেরিয়াতে যাবা, ঠিক আছে, আমার কাছ থেকে কি কিনে খাবা, আমাদের ক্যাফেটেরিয়াতে কী কী পাওয়া যায়, পাওয়া যায় অনেক কিছুই পাওয়া যায়, ঠিক আছে? খায়ও কিছু একটা, নাহলে ইয়াতে চলে যাবো, নাজিরা বাজার চলে যাবো, ঠিক আছে? তো থাকো বন্ধুগণ, দেখা হবে, টাটা।